দাদা একটু খুলে দেন তো, হাতে লেগে গেছে। দাদা
ये भगवान क्या जुल्म है।
দাদা হাতে লেগে গেল খানিক, কি করে খুলবো বলো তো? একটু খুলে দেন তো টিফিনটা,
কি আছে বাবু এতে?
খাবার আছে দেখেন।
খাবার।
টিফিনটা ওখানে খুলে দাও, ওখানে হাতে লেগে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি তো ভালো আছো। ঘড়িতে বাজছে সকাল দশটা তিরিশ। তো আজকের ভিডিওটা আমি করব prank video, সেটা আবার প্লাস্টিকের সাপ নিয়ে। তো ভিউয়ার্স, এই প্লাস্টিকের সাপ নিয়ে prank ভিডিওটা তোমরা কারো না কারো কাছ থেকে তো দেখেছো, যেহেতু এখন একটা trending টপিক ভিউয়ার্স, trending য়ে এটাই চলছে।
प्यारी समझ गई।
তো আজকের এই ভিডিওটা দেখাবো যে পাবলিকে যে প্লাস্টিকের সাপ টিফিনের কৌটার মধ্যে ভরে রিয়াকশনটা কেমন আছে ভিউয়ার্স, তো সেটাই দেখবো। ভিডিওটা বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। তো ভিউয়ার্স, এই টিফিন নিয়ে আজকে prank video হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লাস্টিকের সেই সাপ, নকল সাপ, ভাবো না যে ভাই মানে অরিজিনাল সাপ। তো এটাকে আজকে টিফিনের মধ্যে ভরবো, দিয়ে দেখবো যে পাবলিকের জাস্ট রিয়াকশনটা কেমন আসছে। আর এই যে আমার পকেটে ভরা আছে এই যে এই ব্যান্ডেজ। দেন গাইস, এ হচ্ছে আজকে আমাদের ভিডিওর মেন লোকেশন, আর এ হচ্ছে আজকে আমাদের ভিডিওর মানে হাত ভাঙা ক্যারেক্টার। এই ভাই আমাদের ক্যারেক্টার রোলটা করে সবাইকে হাসাবে। এবং গাইস, যদি এনজয় করতে চাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই, এত হাসাবো তোমাদেরকে, হাসতে হাসতে পেট ব্যথা করে দেবো তোমাদেরকে। তো চলো বেশি কথা না বলে ফাইনালি ভাইয়ের হাতে ব্যান্ডেজটা বানা যাক। আজকে ভাই বাজছে ঘড়িতে সকাল এগারোটা, কিন্তু ওয়েদারটা দেখো এত কুয়াশা, কি বলবো ভাই, এত ঠান্ডাতেও জাস্ট তোমাদের জন্য ওই ভিডিওটা বানা বানাবো আমরা। আর গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। সো ফাইনালি ভিউয়ার্স, আমরা একটা মুরগি পেয়ে গেছি। চুপ চুপ চুপ, চলো প্রথমে এর উপরে prank টা করা যাক।
দাদা এটা খুলে দেন তো। দাদা এটা খুলে দেন তো, ঠান্ডা।
খুলে দিন তো, হাতে লেগে গেছে।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। लाल कलर का बटन नहीं इसे दबाओ।
ও ভাই দাদু তো পুরো চমকে গেছিল ভাই। দাদুর রিয়াকশনটা কেমন ছিল গাইস কমেন্ট করে জানাও। এদিকে দেখছি একটা দাদা পেট্রোল পাম্পে তেল ভরছে, চলো দাদার সঙ্গে এবার prank করা যাক। তো ভাই এসে দেখছি দাদা জাস্ট কিছু মনে করলো না, দাদা টিফিনটা খুলে দিল ফটাফট। টিফিন খুলে ভাই দাদার কিন্তু ভয় লাগলো না, বাস টিফিনটা খুলে আবার দিয়ে দিল ব্যাগ।
आतंक का दूसरा नाम बाबू भाई।
দাও, হাতে লেগে গেল খানিক, কি করে খুলবো বলো তো?
अमुक डुमुक अमाल डुमाल।
ভিডিও।
ভাই কেলানি খেয়ে নিতাম দাদার কাছে, মানে এত ভয় খেয়ে গেছিল ভাই। অনেক রিকোয়েস্ট করে বললাম যে ভিডিও করছিলাম, প্লাস্টিকের সাপ ছিল ভাই। সো গাইস আমি আরো হাসাই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস জাস্ট ভিউটা দেখো, এখন জাস্ট সময়ের ভিউটা দেখো ভাই, যে টাইমে আমরা ভিডিও করছি পুরো কুয়াশা ভাই, চারিদিকটা দেখো ভাই। সো গাইস চলো আরেকজনকে এখানে পেয়ে গেলাম, চলো ওর উপরে এবার ট্রাই করা যাক, ওর রিয়াকশনটা জাস্ট কেমন আছে গাইস সেটাই দেখা যাক। চলো
দাদা একটু খুলে দিন তো,
সামনেই দাঁড়িয়ে আছে আমার বাবা, চলো এবার বাবার রিয়াকশনটা দেখা যাক কেমন হয়।
একটু খুলে দিন তো, একটু
কি আছে বাবু এতে?
খাবার আছে দেখেন।
খাবার।
पार्टी बदल लिया साला।
ও ভাই আমি ভাবতেও পারিনি যে আমার বাবা এরকম রিয়াকশন দেবে। তো ভাই কেমন লাগলো বাবার রোলটা কমেন্ট করে জানাও। তো ফাইনালি এই যে বাবার সঙ্গে prank করার পরে আমরা এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, দেখা যাক বাস স্ট্যান্ডে কাকে পাই। তো ভিউয়ার্স বাস স্ট্যান্ডে কাউকে পেলাম না, দেখলাম এখানে prank করলে অনেক কেলানি খাওয়া যাবে। তো তারপরে একটা ভাইয়ের সঙ্গে prank করা যাক। খুলে দাও, ওখানে হাতে লেগে গেছে।
अमुक डुमुक अमाल डुमाल।
সো গাইস নেক্সট শিকার কাকে পাওয়া যায় দেখতে পাচ্ছ, আমরা রাস্তার ধারে ওয়েট করছি, জাস্ট কাকে শিকার পাওয়া যায়, যাকে পাবো তার সঙ্গে কিন্তু ভিউয়ার্স prank করব। সো গাইস আমরা চলে এলাম আবার সেই আমাদের নতুন জায়গাতে, যেখানে আমরা হাতে ব্যান্ডেজ করেছিলাম। তো ভিউয়ার্স দেখা যাক নেক্সট মানে শিকার কাকে পাওয়া যায়। যতক্ষণ না জন্য পাচ্ছি না ততক্ষণ আমরা এখানে ওয়েট করবো দাঁড়িয়ে। এবং গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের সাহিল ভাই এরকম ইন্টারেস্ট আরও ব্লগ ভিডিও শুট করবে। তো চলো নেক্সট শিকার পেয়ে গেছি ভিউয়ার্স।
দাদা একটু খুলে দিন দাদা, ওই কালকে খেলতে যেয়ে হাতে লেগে গেছে দাদা।
அமுகு டுமுகு அமால் டுமால்.
একটু prank করছিলাম, তখন ভিডিও ক্যামেরা ওই দেখেন। হাই।
তো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে prank video. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করো। আজকে আমাদের ভিডিওর মেন মানে টপিকের হেড হচ্ছে এ, এ জাস্ট রোলগুলো খুব সুন্দর করলো। আর যেই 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 দর্শকগুলো আমাদের এই ভিডিওর মধ্যে ছিল ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই এরকম একটা রিয়াকশন দেওয়ার জন্য। তো চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।
নেক্সট ব্লকে। নেক্সট।